যারা খেলা দেখতে ভালোবাসেন তারা এখন linebet মাধ্যমে খেলা দেখেও ইনকাম করতে পারবেন। কিভাবে আপনি এই সাইটে ভেরিফাইড অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে আপনার পছন্দের খেলা দেখে ইনকাম করবেন সবকিছুই দেখাবো এই ভিডিওতে, তাই আজকের ভিডিও কোনোভাবে মিস করবেন না। প্রথমে গুগল ক্রোম অথবা আপনার পছন্দ মতো যে কোনো ব্রাউজারে গিয়ে linebet অ্যাপ ডাউনলোড লিখে সার্চ করে অ্যাপটি ডাউনলোড করে নিবে। অ্যাপটি ডাউনলোড করা হয়ে গেলে ইনস্টল করে ওপেন করবে। তাহলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবে। উপরে লগইন এবং রেজিস্ট্রেশন দুইটি বাটন থাকবে। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য ডান দিকের রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবে। সহজ এবং নিরাপদ উপায়ে অ্যাকাউন্ট খোলার জন্য ইন ওয়ান ক্লিক এই বাটনে ক্লিক করবে। তাহলে আপনাকে সাইন আপ পেজে নিয়ে আসবে। এই পেজে আপনাকে বাড়তি কিছু করার প্রয়োজন নেই, আপনি শুধুমাত্র প্রোমো কোডের ঘরে আমাদের প্রোমো কোড লিখবেন। আমাদের প্রোমো কোড হচ্ছে এন এক্স ওয়ান জিরো। আমি আবারও বলছি, আমাদের প্রোমো কোড হচ্ছে এন এক্স ওয়ান জিরো। আমাদের প্রোমো কোড ব্যবহার করে অ্যাকাউন্ট খুললে আপনার অ্যাকাউন্টে life time unlimited bonus offer এবং ক্যাশব্যাক পাবেন, যেমন ফার্স্ট ডিপোজিট বোনাস, সাপ্তাহিক বোনাস, জন্মদিনের বোনাস ইত্যাদি। তাই এইসব সুযোগ সুবিধা মিস করতে না চাইলে অবশ্যই প্রোমো কোডের ঘরে আমাদের প্রোমো কোড লিখবে। এরপর নিচের খালি ঘর পূরণ করে রেজিস্টার বাটনে ক্লিক করবে। তাহলে আপনাকে একটি ইউনিক ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে। পরবর্তী সময়ে আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে গেলে এগুলো প্রয়োজন হবে, তাই একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা অন্য কোথাও নোট করে রাখবেন। আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন দেখাবো কিভাবে অ্যাকাউন্ট ফুল ভেরিফাই করবেন। অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার জন্য নিচের ডান দিকের মেনু বাটনে ক্লিক করবেন। এরপর পার্সোনাল প্রোফাইল এই বাটনে ক্লিক করবেন। প্রথমে আপনার অ্যাকাউন্টের সাথে ফোন নাম্বার যুক্ত করে নিতে হবে। এর জন্য ফোন নাম্বারের পাশে থাকা লিংক বাটনে ক্লিক করবেন। এখানে আপনার সচল মোবাইল নাম্বার লিখবেন এবং লিংক বাটনে ক্লিক করবেন। তাহলে আপনার সামনে রোবট ভেরিফিকেশন আসবে। ভেরিফিকেশনটি সঠিকভাবে পূরণ করার পর আপনার নাম্বারে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। কোডটি বসিয়ে কনফার্ম করে দিলে আপনার অ্যাকাউন্টের সাথে ফোন নাম্বার যুক্ত হয়ে যাবে। এরপর এন্টার ডিটেলস এই বাটনে ক্লিক করবেন। সারনেমে আপনার নামের শেষ অংশ এবং ফার্স্ট নেমের নামের প্রথম অংশ লিখবেন। ডেট অফ বার্থের ঘরে আপনার জন্ম তারিখ সিলেক্ট করবেন। রিজি সবকিছু ঠিক থাকলে নিচের সেভ বাটনে ক্লিক করে কনফার্ম করে দিবে। তাহলে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টের ভেরিফিকেশন সাকসেস হয়ে যাবে। এখন দেখাবো কিভাবে আপনার অ্যাকাউন্টে বোনাস সহ ডিপোজিট করবেন। এর জন্য উপরের দিকে ডিপোজিট বাটন দেখতে পাবেন। আপনি জাস্ট ডিপোজিট বাটনে একটা ক্লিক করবেন, তাহলে বিকাশ, নগদ, রকেট সহ সব ধরনের পেমেন্ট সিস্টেম পেয়ে যাবেন। আপনি আপনার পছন্দ মতো যে কোনো মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। তবে আমি আপনাকে বিকাশ দিয়ে ডিপোজিট করার প্রসেসটা বলে দিচ্ছি। বিকাশে ক্লিক করলে প্রথমে আপনি এখানে একটি বিকাশ এজেন্ট নাম্বার পেয়ে যাবেন। আপনি যত টাকা ডিপোজিট করবেন আগে এই নাম্বারে তত টাকা ক্যাশ আউট করে নেবেন। তারপর অ্যামাউন্টের ঘরে আপনি যত টাকা ডিপোজিট করবেন অর্থাৎ তাদের নাম্বারে যত টাকা ক্যাশ আউট করবেন সেই টাকার পরিমাণ লিখবেন। তার নিচের ঘরে আপনার যে বিকাশ নাম্বার থেকে তাদের নাম্বারে টাকা পাঠাবেন সেই নাম্বারটা লিখবেন। পেমেন্ট করার সময় আপনি একটি স্ক্রিনশট রাখবেন। তারপর নিচে প্লাস আইকনে ক্লিক করে স্ক্রিনশটটি এখানে অ্যাড করে দিবেন। তারপর ট্রানজেকশন আইডি, আপনি যখন তাদের নাম্বারে ক্যাশ আউট করবেন তখন আপনাকে একটি ট্রানজেকশন আইডি দেওয়া হবে। পেমেন্ট করার সময় আপনি ট্রানজেকশন আইডিটি কপি করে রাখবেন এবং ট্রানজেকশন আইডির ঘরে এসে পেস্ট করে দিবেন। সবগুলো ঘর সঠিকভাবে পূরণ করা হয়ে গেলে নিচের কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। তাহলে অল্প কিছু সময়ের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।